আসসালামু আলাইকুম। তো এই বাথরুমের থ্রেড ফিটিংসের কাজ শেষ করলাম। তো এই বাথরুমটি হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট। এই ছয় ফিট বাই ছয় ফিট জায়গার মধ্যে একটা প্যান, একটা কমোড আর গোসলখানা দেওয়া হয়েছে। তো প্যান আর কমোডের জন্য জায়গা লাগছে ছয় ফিট বাই তিন ফিট। বাকি তিন ফিট আর ছয় ফিট হচ্ছে গোসলখানা। আর এই বাথরুমের থ্রেড ফিটিংসগুলো হচ্ছে প্লাস্টিকের, আর হাফ ইঞ্চি সকল থ্রেড ফিটিংস হচ্ছে ব্রাশের। তো বাথরুমটি কমপ্লিট করার পর কেমন দেখাবে সেটা আমি এই ভিডিওটিতে দেখাবো। আর এই জায়গাটিতে বেসিন বসানো হবে। তো এটা কমপ্লিট করার পর কেমন দেখাবে আমি এই ভিডিওটিতে দেখাবো। আর এটা হচ্ছে রান্নাঘর।